দলীয় কর্মীদের সাথে নিয়ে হুগলির পোলবা দাদপুর ব্লকের দাদপুরে বিশালাক্ষী মন্দিরে পুজো দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সকলের মঙ্গল কামনা যেমন করেন, তার পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যাদবপুর কাণ্ডসহ আরও একাধিক বিষয় নিয়ে সরব হয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন তিনি দলীয় কর্মীদের নিয়ে আসেন দাদপুরের বিশালাক্ষী মন্দিরে। দেবী বিশালাক্ষী মন্দিরে সেখানে পুজোও দেন, পাশাপাশি দলীয় কর্মীদের সঙ্গেও কথা বলেন, জনসংযোগেও অংশগ্রহণ করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
কি নাম এখানে মায়ের? যাদবপুর ইউনিভার্সিটিটা এক প্রকার দেশ দেশ বিরোধীদের আখড়া হয়ে গেছে। ওখানে যে ধরনের পোস্টার লাগানো হয়েছে, মাওয়ের ছবি দিয়ে আলাদা আলাদা করার ভারতকে চেষ্টা চলছে, আমি সেটা পোস্টও করেছি। তার থেকে বোঝা যায় এই সমস্ত দেশ বিরোধীদের ঘাঁটি হয়ে গেছে ওটা। সেই জন্য আজকে টিএমসির নেতারা বাইরে থেকে বড় বড় ডায়লগ দিচ্ছেন, কেন ওখানে পুলিশ প্রশাসন গিয়ে এই সমস্ত যারা উৎপাত করছে তাদেরকে ব্যবস্থা নিচ্ছে না, আইনের আদালতে আড়ালে নিয়ে আসছে না আইনের সামনে? এটা না করতে পারলে যাদবপুরের মতো একটা ঐতিহ্যশালী প্রতিষ্ঠান নষ্ট হয়ে যাবে। সেটাই আমাদের চিন্তার বিষয়। রাজনীতি করুন সবাই, আর তারপরে মন্ত্রী গেলে মন্ত্রীকে ঘেরাও করা, মারা, রাজ্যপালকে, কেন্দ্রীয় মন্ত্রীকে আক্রমণ করা, এটা কি ধরনের ইনস্টিটিউট, কি ধরনের ছাত্র তারা, যারা গায়ে হাত তোলে মন্ত্রীদের, তারপর নাটক করছে গাড়ির নিচে বসে কি চাপা দিয়ে দিয়েছে, তোকে গাড়ির তিনতলায় যেতে কে বলেছে? এই ধরনের যারা দুর্বৃত্ত উদ্বৃত্ত, এই ধরনের যারা দুষ্কৃতকারী, তাদেরকে শিক্ষা ব্যবস্থা থেকে আলাদা করতে হবে। কিছু লোকের জন্য ইউনিভার্সিটি বদনাম হচ্ছে, পশ্চিমবঙ্গ বদনাম হচ্ছে। প্রথম থেকে বলে আসছি আমি যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ তৈরি করার চক্রান্ত মমতা ব্যানার্জি করছেন। বাংলাদেশি এজেন্টদের আর সিমি জামাতের লোকেদের এখানে শেল্টার দিচ্ছেন। এখন তো ওখানে যারা আন্দোলন করছে তারাও ঢুকে পড়ছে এখানে। রোহিঙ্গা অনুপ্রবেশকারী আগের থেকে আছে, এরাই দাপিয়ে বেড়াচ্ছে জায়গায় জায়গায়, জমি জায়গা দখল করে জোর করে বসে আছে। আর হিন্দু তীর্থস্থান মন্দিরকে অপবিত্র করা হচ্ছে, ভাঙা হচ্ছে। দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজোতে মূর্তি ভাঙা হয়েছে। এটা অতি সাধারণ ঘটনা হয়ে গেছে। মানে পশ্চিম বাংলাদেশ বানানোর পুরো প্ল্যান সেটা এখন বাস্তবায়িত করা হচ্ছে। জেনে গেছে যেভাবে ইলেকশন কমিশন এবং ভারতীয় জনতা পার্টি এখানে লেগেছে ভুয়ো ভোটারদের বাদ দেওয়ার জন্য, আমরা কমপ্লেন করছি বুথ বুথ থেকে, তো ছাঁটাই হয়ে গেলে লক্ষ লক্ষ চল্লিশ পঞ্চাশ লক্ষ ফলস ভোটার চলে গেলে ওরা জিততে পারবে না। যে নয়ন কে ব্যানার্জি না মুখার্জি, পাণ্ডব নরেন্দ্রনাথ, আর যে ওখানে এমএলএ আছেন পাণ্ডবেশ্বরের, সে বড় বড় কথা বলছিল যে ভুয়ো ভোট দিতে হাত পা ভেঙে দাও। দেখা গেল তার বাবা মারা গেছে, অথচ তার ভোটার লিস্টে নাম আছে। তো এগুলো বোঝাই যাচ্ছে চালাকি করে আমাদের বিভ্রান্ত করার চেষ্টা চলছে এবং আরো পাঁচ ছ হাজার ভোটার প্রত্যেক বিধানসভায় ফলস ভোটার তোলা হবে, সে চক্রান্ত চলছে।